সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তার সঙ্গে সবাইকে বাগদেবী আরাধনার অর্থাৎ সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরছি আলোচ্য অংশে। আজকের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের দ্বিতীয় নম্বর অধ্যায়, ভূপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়। তার কথা না বাড়িয়ে সরাসরি প্রবেশ করা যাক মূল পর্বে। আজকে আমরা যে চ্যাপ্টার নিয়ে আলোচনা করব সেই চ্যাপ্টারের নাম ভূপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়। তো এখন এই চ্যাপ্টারের নামটা এরকম কেন? ভূপৃষ্ঠ বলতেই বা আমরা কি বুঝি, তার অবস্থানটাই বা আমরা কিভাবে নির্বাচন করব? ভূপৃষ্ঠ বলতে সাধারণভাবে আমরা বুঝি ভূমিভাগের ওপরিতলকে, যার উপরে আমরা বসবাস করছি। তোমরা পরের ক্লাস অর্থাৎ অষ্টম শ্রেণীতে গিয়ে পড়বে আমাদের এই যে ভূমিরূপের বা এই যে ভূমণ্ডল, তার তিনটে ভাগ, ভূপৃষ্ঠ, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। এবার এই অংশে একটু ভেবে দেখো, ভূপৃষ্ঠ অর্থাৎ ভূমিরূপের উপরিতলটা আমরা সাধারণভাবে কত বড় দেখি বল? ভারতবর্ষ, পাশের দেশ যদি আমি ধরি চীন, বাংলাদেশ, নেপাল, ভুটান, এরকম করে বিভিন্ন ধরনের দেশ, মহাদেশ ইত্যাদি ইত্যাদি রয়েছে। তো তার মধ্যে তুমি কোন স্থানে আছো? আমি যদি সাধারণভাবে এশিয়া মহাদেশটাকে ধরি, এশিয়া মহাদেশের, ভারতবর্ষের, ওয়েস্ট বেঙ্গল রাজ্যের কোনো না কোনো অংশে তুমি রয়েছো, বা বিভিন্ন রাজ্যের কোনো না কোনো অংশে তুমি রয়েছো। তাহলে তুমি এক্স্যাক্টলি কোন স্থানে রয়েছো সেটা তুমি কিভাবে ব্যাখ্যা করবে ভূগোলের ভাষায়? তুমি যদি বলো যে আমি পশ্চিম মেদিনীপুরে রয়েছি, সেটা হয়তো ওয়েস্ট বেঙ্গলের লোক বুঝতে পারলো, হ্যাঁ তুমি পশ্চিম মেদিনীপুরে রয়েছো। রাজস্থানে যাও, যেয়ে বলো পশ্চিম মেদিনীপুরে রয়েছি, রাজস্থান একটু কনফিউজড হবে লোকেরা, তো পশ্চিম মেদিনীপুরটা কোথায়? তুমি ভারতবর্ষের বাইরে চলে যাও, চীন, নেপাল, ভুটান, যে বলো আমি ভাই পশ্চিম মেদিনীপুরে থাকি, ঠিক আছে, এটাই আমার প্লেস। কেউ বুঝতে পারবে? কোনো মতেই না, কেউ বুঝতে পারবে না। তাহলে কোন ইন্ডেক্স বা কোন নির্দিষ্ট চিহ্ন বা কোন নির্দিষ্ট সিম্বল যার দ্বারা তুমি তোমার অবস্থানটা বুঝতে পারবে, সেটাই আমরা আজকে আলোচনা করব। সেই জন্য চ্যাপ্টারের নাম ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়। এখন এই চ্যাপ্টারে অনেক বিভিন্ন ধরনের গল্প রয়েছে, তার সঙ্গে মূল পড়াও রয়েছে। আমরা এই টোটাল চ্যাপ্টারের সমস্তটাই টাচ করব, কিন্তু একদম প্রধান যেগুলো পড়া, যেগুলো তোমাদেরকে এই চ্যাপ্টার থেকে প্রধানভাবে জানতে হবে, শিখতে হবে, পড়তে হবে, সেইগুলোতে আমরা বেশি ফোকাস করব এবং সেই সঙ্গে দেখে নেব এই টোটাল চ্যাপ্টারের মধ্যে কোন কোন জিনিসগুলো আমাদের জন্য বিশেষরূপে পাঠ্য। তো আর কি, কথা না বাড়িয়ে মূল পাঠ্যে প্রবেশ করা যাক।
তার সঙ্গে তোমরা তোমাদের সঙ্গে একটা লেট বা হাইলাইটার পেন বা কোনো কলম নিয়ে বসো। আমি এই পড়াগুলো বলার সময় বা বোঝানোর সময় তোমাদের অনেক কিছু তথ্য দাগ দিতে বলবো, বা যেই জায়গাগুলো তোমাদের প্রধানভাবে পড়া উচিত আমার পড়ানোর সঙ্গে সঙ্গে তোমরা দাগ দিয়ে রাখবে। আশা রাখছি এই ভিডিওর মধ্যেই তোমরা এই চ্যাপ্টারের সম্পূর্ণ পড়াটি নিশ্চিন্তে নিঃসন্দেহে খুব শীঘ্রই করে নিতে পারবে। এবার মূল পাঠ্যটা পড়া যাক। ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়। এখানে বলা হয়েছে যে তুমি যদি একটা মার্বেল নাও, সাদা মার্বেল নিয়ে সেখানে কোনো একটা বিন্দু করো, তো সেই বিন্দুটা সেই মার্বেলটার সাপেক্ষে, অর্থাৎ ওই মার্বেলটার কোন অংশে রয়েছে তুমি কি ব্যাখ্যা করে লিখতে পারবে? সাপোজ ধরো তোমাদের যে পাড়া, সেই পাড়ায় কোনো একটা বাড়ি, তুমি জানো তোমার পাড়ায় যেহেতু তুমি জানবে নখদর্পণেই থাকবে যে কোন বাড়িটা তোমার বা কোন বাড়িটা কার। কিন্তু যদি তোমাকে বলা হয় ওই বাড়িটা পাড়ার নয়, গোটা পৃথিবীর সাপেক্ষে কোন জায়গায় রয়েছে, তখন কিন্তু তোমার পক্ষে বলাটা মুশকিল। ঠিক সেই রকমভাবেই আমাদের বিভিন্ন কারণে পৃথিবীর বিভিন্ন স্থানের অবস্থান নির্ণয় করাটা জরুরি। এবার স্বভাবতভাবেই তোমাদের মনে প্রশ্ন এসেছে যে তাহলে আমরা পৃথিবীর কোনো স্থানের অবস্থানটা কীভাবে নির্ণয় করব? এই পৃথিবীর কোনো স্থানের অবস্থান নির্ণয় করতে গেলে আমাদেরকে কয়েকটা কল্পিত রেখার সাহায্য নিতে হবে। পৃথিবী পৃষ্ঠের উপর দুটি গুরুত্বপূর্ণ কল্পিত রেখা হলো, এক হচ্ছে নিরক্ষরেখা, দুই হচ্ছে মূল মধ্যরেখা। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, নিরক্ষরেখাটাই বা কোথা থেকে এলো, মূল মধ্য রেখাটাই বা কোথা থেকে এলো? এই নিরক্ষরেখাটাই বা কী আর এই মূল মধ্য রেখাটাই বা কী? দেখো, তোমরা যদি নিরক্ষরেখাকে বিশ্লেষণ করো তাহলে কী হবে? নিযুক্ত অক্ষরেখা সমান নিরক্ষরেখা, মূল মধ্যরেখা। ঠিক আমাদের এই পৃথিবীতে এই যে আড়াআড়িভাবে যে রেখাগুলো থাকে তার দিকে আমরা বলবো অক্ষরেখা, আবার লম্বাভাবে যে রেখাগুলো থাকে তার দিকে আমরা বলবো দ্রাঘিমা রেখা। এই আড়াআড়িভাবে যে রেখাগুলো থাকে তার মধ্যে সবার মাঝের যে রেখা, এই মাঝের রেখাটাই হচ্ছে নিরক্ষরেখা বা বিষুবরেখা। আবার এই যে লম্বাভাবে যে রেখাগুলো রয়েছে তার মধ্যে সবার মাঝের যে রেখা তার নামই হচ্ছে মূল মধ্যরেখা বা দ্রাঘিমা রেখা। বোঝা গেল? নিরক্ষরেখা পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে পূর্ব পশ্চিমে বিস্তৃত। নিরক্ষরেখা পৃথিবীকে সমান দুটি অংশে ভাগ করে, উত্তর অংশটা উত্তর গোলার্ধ এবং দক্ষিণ অংশটা দক্ষিণ গোলার্ধ। এই জায়গাটা একটু ভালো করে বুঝে নাও। এই যে নিরক্ষরেখা, এই নিরক্ষরেখা পৃথিবীকে দেখো দুটো ভাগে ভাগ করছে। আমরা যদি মাঝের রেখাটাকে বাদ দিয়ে দিই তাহলে দেখো এই নিরক্ষরেখাটা পৃথিবীকে দুটো ভাগে ভাগ করছে। এই উপরের অংশটা উত্তর দিক এবং নিচের অংশটা দক্ষিণ দিক। এই জন্য এই উপরের অংশটাকে বলা হবে উত্তর গোলার্ধ, নিচের অংশটাকে বলা হবে দক্ষিণ গোলার্ধ।
মূলমধ্য রেখাকে গ্রেটার লন্ডনের রয়্যাল গ্রিনিচ নামক স্থানের উপর দিয়ে কল্পনা করা হয়েছে। মূলমধ্য রেখা ও 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা মিলিতভাবে যে পূর্ণবৃত্তটি তৈরি করে সেটি পৃথিবীকে সমান দুটো ভাগে ভাগ করেছে। পূর্বের অংশ পূর্ব গোলার্ধ, পশ্চিমের অংশ পশ্চিম গোলার্ধ। পাশের ছবিটা লক্ষ্য করলে দেখতে পাবে আমরা নিরক্ষরেখা যেমন আমাদের পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছে, উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধ, ঠিক সেই রকমভাবে মূলমধ্য রেখাও পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছে, একটা পূর্ব গোলার্ধ, অপরটি পশ্চিম গোলার্ধ। আর আমরা আগেই পড়েছি যে নিরক্ষরেখা মূলমধ্য রেখা অর্থাৎ সমস্ত অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখাই কল্পিতভাবে টানা, কেউ কিন্তু কলম পেন্সিল দিয়ে কেউ টানতে যায়নি, অর্থাৎ সমস্ত রেখাই কল্পিত রেখা। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো এই টোটাল পাতাটার মধ্যে আমাদের এই যে আমরা জানি যে এইটুকু অংশ, এইটুকু অংশই আমাদেরকে একটু গুরুত্ব সহকারে পড়তে হবে, তাই এই জায়গাটা দাগ দিয়ে রাখো, সঙ্গে পাশের ছবিটাও। পরের পাতা অর্থাৎ 20 নম্বর পাতায় সেভাবে পড়ার মতো কিছু নেই, তোমরা চাইলে একবার রিডিং করে নিতে পারো। এবার আমরা সরাসরি 21 নম্বর পাতায় যাব। দেখো এখানে লেখা আছে নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত কল্পিত রেখাগুলোকে আমরা বলবো অক্ষরেখা বা প্যারালালস অফ ল্যাটিটিউড। বোঝা গেল? এই যে আমরা আগে নিরক্ষরেখা বলেছি যার মান 0 ডিগ্রি পূর্ব থেকে পশ্চিম দিকে বিস্তৃত, সেই কল্পিত রেখার সঙ্গে যে সমস্ত রেখাগুলো রয়েছে অর্থাৎ এই নিরক্ষরেখার সমান্তরালে যে সমস্ত কল্পিত রেখা রয়েছে তাদেরকে আমরা কি বলবো? অক্ষরেখা বা প্যারালালস অফ ল্যাটিটিউড। আবার দেখো এই পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত উত্তর দক্ষিণে বিস্তৃত কল্পিত রেখাগুলো হলো দ্রাঘিমা রেখা। উভয় রেখা পৃথিবীর উপর জালের মতো বিস্তার করেছে। আমরা জানি গ্লোব হলো পৃথিবীর ছোট প্রতিরূপ, সেই জন্য এই গ্লোবেই আমাদের সমস্তটা ব্যাখ্যা রইল। এবার আমরা এটা একটু ছবি এঁকে বুঝে নিই। সবাই খাতাটার দিকে লক্ষ্য রাখবে। এই যে আমি একটা ছোট গোল এঁকেছি, আমি তো তোমাদের মতো এত ভালো ছবি আঁকতে পারি না, তাই যতটুকু পারলাম নিজের মতো করে চেষ্টা করলাম, একটু বুঝে নিও। এই যে একটা গোল আঁকলাম, এটাকে যদি আমরা পৃথিবী রূপে কল্পনা করি, এর উপর এই যে আড়াআড়িভাবে মাঝ বরাবর যে রেখাটা থাকে যার মান 0 ডিগ্রি, তাকে আমরা বলবো নিরক্ষরেখা। আবার এই নিরক্ষরেখার সমান্তরালে পৃথিবীতে এরকম কয়েকটা কল্পিত রেখা আছে যার নাম অক্ষরেখা, অর্থাৎ নিরক্ষরেখাও কিন্তু একটা অক্ষরেখা। এই সমস্ত রেখাগুলোকে আমরা কি বলবো? অক্ষরেখা। আবার লম্বালম্বিভাবে মাঝামাঝি যে রেখাটা আছে তার নাম মূল মধ্যরেখা। এই মূল মধ্যরেখার সমান্তরালে যে রেখাগুলো রয়েছে তাকে আমরা বলবো দ্রাঘিমা রেখা।
বোঝা যাচ্ছে? তাহলে এই রেখাগুলো হচ্ছে আমাদের নিরক্ষরেখা, এই রেখাগুলো হচ্ছে আমাদের কি দ্রাঘিমা রেখা। তাহলে ওইখানে ওইটুকু অংশ তোমাদেরকে পড়তে হচ্ছে, এটা। এবারে এসো অক্ষরেখার পরিচয়, এইটাই তোমাদের প্রধান পাঠ্য এই সমস্ত চ্যাপ্টার। অক্ষরেখার পরিচয় সম্বন্ধে আমরা যদি জানতে চাই, এগুলো অ্যাকচুয়ালি অক্ষরেখার বৈশিষ্ট্য মুখস্থ করে রাখতেই হবে। অক্ষরেখাগুলো পরস্পর সমান্তরাল হয়, আগেই বলেছি। অক্ষরেখাগুলো পূর্ণবৃত্ত হয়, খেয়াল করে দেখবে অক্ষরেখাগুলো পুরোটা যেহেতু গোলপের চারপাশে বিস্তৃত, গোলপকে আমরা পৃথিবীর প্রতিরূপ হিসেবে ধরলে তাহলে অক্ষরেখাগুলো পূর্ণবৃত্ত হয়। অক্ষরেখার রেখাগুলোকে ডিগ্রিতে প্রকাশ করা হয় বা পরিমাপ করা হয়। অক্ষরেখার পরিধি ক্রমশ মেরুর দিকে কমে যায়। লক্ষ্য করো, নিরক্ষরেখাতে ঠিক যতটা বড়, যত উপরে উঠছে, অর্থাৎ যত মেরুর দিকে ডাকছে, তত যেন এর পরিধিটা কমতে থাকছে। অক্ষরেখার মধ্যে নিরক্ষরেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যার মান হচ্ছে 0 ডিগ্রি। 90 ডিগ্রি উত্তর এবং 90 ডিগ্রি দক্ষিণ হলো যথাক্রমে উত্তর মেরু বিন্দু এবং দক্ষিণ মেরু বিন্দু, এর বাইরে আর কোনো অক্ষরেখা নেই। এবার এই অংশটা লক্ষ্য করো, নিরক্ষরেখার মান আমরা জানি 0 ডিগ্রি। নিরক্ষরেখার উত্তরের যে রেখাগুলো, অর্থাৎ উত্তর গোলার্ধের সমস্ত অক্ষরেখাকে আমরা বলবো উত্তরের অক্ষরেখা বা উত্তর অক্ষরেখা। নিরক্ষরেখার দক্ষিণে অর্থাৎ দক্ষিণ গোলার্ধের সমস্ত অক্ষরেখাকে আমরা বলবো দক্ষিণের অক্ষরেখা বা দক্ষিণ অক্ষরেখা। প্রতি ডিগ্রি অক্ষরেখাকে 60 মিনিট এবং প্রতি মিনিট অক্ষরেখা 60 সেকেন্ডে ভাগ করা যায়। এখানে ভালো করে লক্ষ্য করবে, এই 60 মিনিটের উপরে 60-এর উপরে একটা ডট, সেকেন্ডের ক্ষেত্রে 60-এর উপরে দুটো ডট। এখান থেকে তোমাদেরকে বুঝে নিতে হবে যে আমরা এই সমস্ত ক্ষেত্রে মিনিটকে সংখ্যার উপরে একটা ডট এবং সেকেন্ডকে সংখ্যার উপরে দুটো ডট দ্বারা প্রকাশ করে থাকি। অক্ষরেখার উত্তর গোলার্ধ হলো উত্তর এবং দক্ষিণ গোলার্ধ হলো দক্ষিণ, অর্থাৎ যে সিম্বলটা ব্যবহার করেছি ওই রকমভাবে ব্যবহার করতে হয়। দক্ষিণ মেরুবিন্দুর মান 90 ডিগ্রি উত্তর ও দক্ষিণ, দুটি যে মেরুবিন্দু আর কি, দক্ষিণ মেরুর নাম হচ্ছে দক্ষিণ 90 ডিগ্রি দক্ষিণ, উত্তর মেরুর নাম হচ্ছে 90 ডিগ্রি উত্তর। কোনো স্থানে নিরক্ষরেখা থেকে কতটা উত্তর বা কতটা দক্ষিণ তা বোঝাতেই অক্ষরেখার প্রয়োজন হয়। তাহলে কলকাতার অবস্থান যদি আমরা পরিমাপ করি তাহলে সেটা দেখা যাবে 22 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষরেখা। আমরা বলতেই পারি পৃথিবীতে কলকাতার অবস্থান 22 ডিগ্রি 34 মিনিট উত্তর। আশা করি বোঝা যাচ্ছে যে ভূপৃষ্ঠের কেন কোন স্থানের অবস্থান নির্ণয় প্রয়োজন। এবার আমরা যদি দ্রাঘিমা রেখাকে পরিমাপ করি, দ্রাঘিমা রেখার পরিচয় পড়তে গেলে এরা পরস্পর সমান্তরাল নয়। দ্রাঘিমা রেখাগুলো অর্ধবৃত্ত। দ্রাঘিমা রেখার মধ্যে দূরত্ব নিরক্ষরেখার কাছে সবচেয়ে বেশি। নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ কমতে থাকে। প্রত্যেকটি দ্রাঘিমা রেখা উত্তর এবং দক্ষিণ মেরু বিন্দুতে গিয়ে মিশেছে। 180 ডিগ্রি পূর্ব এবং 180 ডিগ্রি পশ্চিম যেহেতু একটাই দ্রাঘিমা রেখা, তাই তার পূর্ব এবং পশ্চিম উল্লেখ হয় না। অর্থাৎ 180 ডিগ্রি হলো শুধুমাত্র 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা।
মূলমধ্য রেখার পূর্বের দিকে দ্রাঘিমাকে আমরা বলবো পূর্ব দ্রাঘিমা, পশ্চিমের দিকে পশ্চিম দ্রাঘিমা। ঠিক যেমন সেক্ষেত্রে উত্তর অক্ষরেখা, দক্ষিণ অক্ষরেখা। দ্রাঘিমা রেখার পূর্ব গোলার্ধ হলো পূর্ব এবং পশ্চিম গোলার্ধ পশ্চিম হিসেবে আমরা ব্যবহার করে থাকি দ্রাঘিমা রেখাকে ডিগ্রিতে, আর মিনিটকে একটা ডট, সেকেন্ডকে দুটো ডট, যা বলেছিলাম সেভাবে ভাগ করা হয়। এবার আমাদের বইয়ের এই অংশটা খুব ভালো করে পড়তে হবে। ব্রিটিশ যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের গ্রিনিচে আছে রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি। সেখানে একটি সংকর ধাতুর তৈরি দণ্ড রাখা আছে, সেটি 0 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে, যেটাকে আমরা মূলমধ্য রেখা বলে থাকি, চিহ্নিত করে। পর্যটকরা ওই দণ্ডটার দুই দিকে দু পা রেখে নিজের ছবি ক্যামেরাবন্দি করে, এক পা পূর্ব গোলার্ধ আরেক পা পশ্চিম গোলার্ধ। অর্থাৎ এই জায়গা থেকে আমাদের যেগুলো মেন পড়তে হবে সেটা হচ্ছে ব্রিটিশ যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম কি? লন্ডনে গ্রিচ, লন্ডন, যার গ্রিনিচে রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি রয়েছে। এবং তারপরে তথ্যগুলো দেখে রাখা উচিত। এই জায়গাটা একটু দেখতে হবে। মূল মধ্যরেখা থেকে পূর্ব দিকে গেলে যে সময় এগিয়ে যায় সেটা আমরা লক্ষ্য করব, কারণ সূর্য আমাদের পূর্ব থেকে পশ্চিম দিকে যেমন যাচ্ছে সেটা আমরা কেন বুঝতে পারি বলতো? কারণ পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, ঠিক সেই জন্যই আমাদের সময়ের পার্থক্যগুলো ঘটে। একটি বৃত্তের মোট কোণের পরিমাপ হলো 360 ডিগ্রি। পৃথিবীরও আবর্তন সময় 360 ডিগ্রি কোণ ঘুরে আসে। পৃথিবী যখন আবর্তন করে তখন পৃথিবী কিন্তু ওই 360 ডিগ্রি কোণই ঘুরে আসে। সময় লাগে 24 ঘন্টা। সুতরাং এক ঘন্টায় পৃথিবী ঘুরে 360/24 ঘন্টা সমান 15 ডিগ্রি। অতএব এক মিনিট ঘুরতে বা 1 ডিগ্রি ঘুরতে পৃথিবীর সময় লাগে 4 মিনিট। এখান থেকে এইটা খুব ইম্পর্টেন্ট, এই পোর্শনটা। এবার আমরা এখানে স্থানীয় সময় এবং প্রমাণ সময় সম্বন্ধে পড়ব। স্থানীয় সময় শব্দটার ইংরেজি শব্দ হচ্ছে লোকাল টাইম। স্থানীয় সময় শব্দটা পড়লেই আমরা বুঝতে পারি কোনো নির্দিষ্ট স্থান যার সময়, অর্থাৎ কোনো নির্দিষ্ট স্থানের সময়কেই উক্ত স্থানের স্থানীয় সময় বলবো। এই নির্দিষ্ট সময়টা কী দ্বারা মাপা হবে? দ্রাঘিমা দ্বারা। তাই স্থানীয় সময়ের সংজ্ঞা যদি আমাদেরকে বলতেই হয়, বলতে হবে দ্রাঘিমা অনুযায়ী কোনো স্থানের সময়কে আমরা বলবো উক্ত স্থানের স্থানীয় সময়। আর গোটা ভারতবর্ষের সময়কে একটি নির্দিষ্ট ক্ষেত্র বা নির্দিষ্ট টাইম দ্বারা পরিমাপ করার জন্য এর একটি স্ট্যান্ডার্ড মেরিডিয়ান ধরা হয়েছে, যাকে আমরা প্রমাণ দ্রাঘিমা বলবো, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এই প্রমাণ দ্রাঘিমার সময়কেই আমরা বলবো প্রমাণ সময়, অর্থাৎ ভারতের প্রমাণ সময় কত? 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব।
এই গ্রিনিচের সঙ্গে ভারতের প্রমাণ সময়ের পার্থক্য হলো 5 ঘন্টা 30 মিনিট। ভারত গ্রিনিচের পূর্ব দিকে অবস্থিত। কোনো অনুষ্ঠানে যদি লন্ডনে বিকেল 5টায় শুরু হয়, তাহলে সেটা টেলিভিশনে দেখা যাবে রাত্রি 10:30টায়। ঠিক এই জন্যই অন্য দেশে যদি দেখবে যখন খেলাধুলাগুলো হয়, ক্রিকেট বা ফুটবল, বেসিক্যালি ফুটবলটা আমরা দেখতে পাই, অন্য দেশে যদি সকালে বা অ্যাপ্রক্সিমেট 10টার দিকে শুরু হয়, সেটা কিন্তু আমাদের এখানে বেশ রাত। এবার আমরা জিপিএস সম্বন্ধে একটু জানবো। এই জিপিএসের সম্পূর্ণ রূপ হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম। পৃথিবীর কৃত্রিম উপগ্রহ থেকে এই ব্যবস্থা কার্যকরী হয়। বর্তমানে জাহাজ, বিমান, আধুনিক গাড়ি, মোবাইলে জিপিএস থাকে। অর্থাৎ এই জিপিএস কোনো স্থানে লোকেশানকে ট্র্যাক করে।
আজকের পর্ব আমরা এখানেই শেষ করলাম। আশা করি তোমরা সবাই চ্যাপ্টারটি ভালো করে বুঝতে পেরেছো। যারা যে অংশটা বুঝতে পারোনি তোমরা সেই অংশটা স্কিপ করে দেখে নিও। ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং তোমরা আর কোন কোন ধরনের ভিডিও চাও। ভিডিওটিকে শেয়ার করে বন্ধুদের মাঝে সবাইকে দেখার সুযোগ করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও, যাতে ভবিষ্যতে আরও এরকম পড়াশোনা রিলেটেড ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। সো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে পুনরায় শুভ সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ। আর হ্যাঁ, স্ক্রিনে যে হোমওয়ার্কের প্রশ্নটি দেখছো, ওই হোমওয়ার্কের প্রশ্নের উত্তরটি কমেন্টে দাও।